হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি গোসল করতে, একটা রিসোর্টে যাব। তো রিসোর্টের নামটা পরেই বলবো। আর সব ফ্রেন্ড সার্কেলটা আমরা এক কালার টি শার্ট পরছি, যেহেতু আমরা অনেক কয়জন মিলে যাব। অনেক কয়জন বলতে কি অনেক, আমাদের টিম মেম্বার আরও অনেক চলে গেছে। আর আমরা এখানে একটা ছোটো ভাইয়ের জন্য ওয়েট করতেছি, তো ইউসুফের জন্য ওয়েট করতেছি, ও আসলে তারপরে আমরা রওনা দিব। তো ফাইনালি ইউসুফ চলে আসছে আর আমরা অলরেডি রওনা দিয়ে ফেলছি। আর আমরা যাচ্ছি আজকে আমাদের গাজীপুরের সবচেয়ে জনপ্রিয় একটা রিসোর্টে। তো রিসোর্টটা অনেক সুন্দর, মোটামুটি বেশি একটা বড় না, ছোটো আর কি। তো সব ফ্রেন্ডরা মিলে ওখানে মূলত গোসল করতে যাব, ঘোরাফেরা তেমন একটা করব না, জাস্ট কী কী আছে একটু দেখানোর ট্রাই করব। তো ফাইনালি চলে আসছি আমরা গোলবাগিচা রিসোর্টে। তো এখানে পাশাপাশি কয়েকটা রিসোর্ট আছে, তো আমরা এখানে গোলবাগিচা রিসোর্টে চলে আসছি। তো গোলবাগিচা রিসোর্টটা আসলে মোটামুটি ভালো, খারাপ না। মানে এখানে যেগুলো রিসোর্ট আছে সবগুলোই মোটামুটি ভালো, বিশেষ করে গোসল করার জন্য আপাতত যেই গরম পড়ছে তাতে করে মানে গোসলের জন্য বেস্ট একটা জায়গা। তো আমরা যাব মূলত গোসল করার উদ্যোগে আমরা আসছি। এখানে যা আপনার সবুজ কালার যে টি শার্ট পরা যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই আমাদের টিম মেম্বার। তো অনেকে অনেকভাবে আসছে, আমরা বাইকে আসছি, অনেকে প্রাইভেট কারে আসছে, অনেকে অটো রিক্সাতে করে আসছে। তো ফাইনালি এখানে কি কি আছে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমি দেখানোর ট্রাই করতেছি। তো এইখানে মূলত একটা রিসোর্ট, এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, প্লাস হচ্ছে আপনারা নিজেরা সিঙ্গেল আসতে পারেন। তো এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রাইড আছে। তারপর এখানে কিছু হরিণ দেখতে পারলাম, প্লাস হচ্ছে এখানে মূলত আকর্ষণ হচ্ছে আমরা সুইমিং পুলে যাব। তো সুইমিং পুল থেকে তারপরে আপনাদেরকে সব কিছু দেখানোর ট্রাই করবো। আসলে এখানে কি কি আছে, আমি ফার্স্ট টাইম এখানে আসছি, এর আগে কখনো আসি নাই। তো সুইমিং পুলে কী কী আছে, সুইমিং পুলে কী কী থাকবে, এটা তো ওয়াটার ওয়ার্ল্ড না, আর নন্দন বা ফ্যান্টাসি কিংডম বা হচ্ছে ড্রিম হলিডে পার্ক, এরকম আসলে রাইড, ওয়াটার ওয়ার্ল্ডের রাইড এখানে নাই। এখানে জাস্ট একটা সুইমিং পুল আছে, এখানে গোসল সবাই মিলে একসাথে গোসল করার জন্য জাস্ট এতটুকুই। তো আমরা ফ্রেন্ডরা মিলে সব এখানে আসছি। আর এদিকে অলরেডি আমার ফ্রেন্ডরা ওরা ছবি তোলা নিয়ে ব্যস্ত, কারণ এইমাত্র আমরা আসলাম। আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কতগুলো টিম মেম্বার। তো এটা আমাদের একটা গ্রুপ, ঠিক আছে, আমরা সবাই মিলে অনেক সময় অনেক জায়গায় ঘুরতে যাই। তো আমাদের পল্লী বিদ্যুৎ ট্যুর গ্রুপের মেম্বার আছে এখানে অনেকেই, এটা হচ্ছে আমার আলাদা একটা গ্রুপে। তো আমাদের নিজস্ব গ্রুপ আছে, তো আমাদের গ্রুপ থেকেও আমরা যাই ট্যুরে, প্লাস হচ্ছে আমরা অন্য অন্য গ্রুপ থেকেও আমরা ট্যুরে যাই থাকি, যখন ভালো লাগে, যেখানে ভালো লাগে সেখানেই আমরা যাই। তো ফাইনালি চলে আসছি আমরা সুইমিং পুলে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণের মানুষ, বেশি একটা মানুষ নাই। আর এখন সময় হচ্ছে 10টা। তো একটু পরে মানুষের ভিড় বাজবে, এখানে প্রচুর পরিমাণে ভিড় হবে। আর কি পরিমাণে ভিড় হয় সেটাও একটু দেখানোর ট্রাই করব। তো ফাইনালি চলে আসছি ভিতরে। তো ভিতরে দেখতে পাচ্ছেন সবাই গোসল নিয়ে ব্যস্ত, কারণ এখানে মূলত ঘোরার জন্য কেউ একটা আসে না তেমন, সবাই গোসলের জন্যই আসে। তো এই যে আমাদের ফ্রেন্ড সার্কেলরা সবাই ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত আছে। তো আমাকে ছাড়াই তারা ফটোগ্রাফি শুরু করে দিছে। তো সবাই, আমি ক্যামেরা নিয়ে আসার পরে সবাই রেডি হচ্ছে যে আমি মনে হয় যে ফটোগ্রাফি করবো, কিন্তু না, আমি তো ভিডিও নিচ্ছি আমার পেজের জন্য বা ইউটিউব চ্যানেলের জন্য। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার পেজে যারা নতুন আছেন, সবাই আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সরি, আমি আসলে নতুন একজন ব্লগার, তো মাঝে মধ্যে অনেক কথা আমার ভুল হয়ে যায়, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সাথে অনেক সিনিয়ররা আছে, তো এই চান্সে আমি আমার গোপ্রো তো আমার নাই, আমি একটা কম দামি ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা ইউজ করি। এটা হচ্ছে আশোকের 5K action camera. তো অ্যাকশন ক্যামেরাটা আমি নিয়ে আসছি পানির ভিতরে ভিডিও করার জন্য, যেহেতু এটার সাথে একটা ওয়াটারপ্রুফ আপনার ওয়াটারপ্রুফ কেস আছে, তো এই জন্য আর কি এই ক্যামেরাটা নিয়ে আসছি। এটা পানির নিচে একটু ভিডিও নেব, ফুটেজ নেবো, আসলে কেমন আসে এটা আমি কখনো ট্রাই করিনি, জাস্ট ফার্স্ট টাইম এই কেসটা আমি একটু ট্রাই করব। আর সবাই অনেক ওড়াদৌড়া নাচ করতেছে দেখতে পাচ্ছেন, আবার সবাই আমার ফ্রেন্ড সার্কেল। তো এখানে আমরা যারা ফ্রেন্ড সার্কেলরা আছি সবাই অনেক মজা করতেছি, প্লাস হচ্ছে পানির নিচের কিছু শ্যুট নেব এখান থেকে। তো এখন পানির নিচের শ্যুটটা নিয়ে নেব। ক্যামেরাটা আমার হাতেই আমি নিলাম, যেহেতু সবাই এখানে নতুন, অনেকেই জানে না কিভাবে ভিডিও করবে, তো এই জন্য আর কি আমার হাতেই ক্যামেরাটা রাখছি। তো আপনারা চাইলে এই গরমে গাজীপুরের অনেক ছোট ছোট রিসোর্ট আছে, অনেক বড় না, ছোট ছোট রিসোর্ট আছে। তো আপনারা চাইলে এই রিসোর্টগুলোতে এসে এত শান্তির গোসল করতে পারেন, কোনো প্রবলেম হবে না, খুব অল্প টাকার বিনিময়ে। তো আমরা এখানে কত টাকার বিনিময়ে আমরা গোসল করতেছি সেটাও আমি আপনাদের ভিডিও লাস্টে বলে দিব। তো আশা করি ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত টাকার বিনিময়ে আমরা এই ভরপুর বিনোদন পাচ্ছি এখানে। তো এখানে আসলে অবশ্যই একটু আপনারা ড্রেস সাথে করে নিয়ে আসবেন। আর যেগুলো রিসোর্ট আছে মোটামুটি খারাপ না, ভালো, ঠিক আছে। তো সব ফ্রেন্ডরা মিলে মানে এত পরিমাণে নাচ গান, মানে এত আনন্দ। আজকে হচ্ছে 1 মে। তো দেখতে পাচ্ছেন এখানে যত সময় যাচ্ছে তত এখানে ভিড় বাড়তেছে, মানে সময়ের সাথে সাথে ভিড় বাড়তেছে, এত পরিমাণের মানুষ হচ্ছে। আমার মনে হয় যে রেকর্ড ছাড়িয়ে গেছে, এত পরিমাণে মানুষ। আর কি পরিমাণে মানুষ হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
তো ফাইনালি নাচ গান ডান্স সব কিছুই হচ্ছে, দেখতে পাচ্ছেন সব টি শার্ট, মানে সবুজ কালার যে টি শার্ট সব হচ্ছে আমাদের গ্রুপের লোক। আর আমাদের গ্রুপের লোকই বেশি এখানে, অন্য গ্রুপের অন্য অন্য মানুষরাও আছে এখানে। তো আমাদের গ্রুপের লোকজনরা একটু বেশি আছে, যেহেতু আমাদের গ্রুপের থেকে অনেক মানুষ আসছি আমরা এখানে গোসল করার জন্য। তো দেখতে পাচ্ছেন একটু দেখানোর ট্রাই করতেছি কি পরিমাণে মানুষ। আর এই যে পরিমাণে গরম, এই গরমে আসলে গোসল করাটা একটা শান্তির কাজ। তো বাসায় তো আমরা সবাই গোসল করি, বাসায় গোসল করলে আসলে তেমন একটা শান্তি লাগে না, কারণ বাসার যে আমাদের সাপ্লাইয়ের যে পানিগুলো সেগুলো প্রচুর গরম থাকে। তো এখানে পানিগুলো প্রচুর কুল অ্যান্ড ঠান্ডা, মানে আপনারা গোসল করলে আত্মা ভরে যাবে, আমি বলতে পারি এতটুকু। তো ফাইনালি দেখতে পাচ্ছেন অনেক ডান্স করতেছে সবাই মিলে। তো কি পরিমাণের মানুষ এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটু ভিডিওর মাধ্যমে। আর এখানে যেই পরিমাণে সময় যাচ্ছে, যত সময় বাড়তেছে মানুষের ভিড় বাড়তেছে। তো ফটোগ্রাফি করব, তারপরে আমরা ভিডিও শ্যুট নিতেছি এখন, তারপরে ফটোগ্রাফি করব, আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে। তো সময় হচ্ছে এখন মনে হচ্ছে 11টার কাছাকাছি বাজে, যেহেতু আমি ভিডিও করতেছিলাম বেশি একটা টাইম দেখার সময় পাইনি। আর প্রচুর পরিমাণে রোদ ছিল, ডিসপ্লে তেমন একটা দেখা যাচ্ছিল না ফোনের। তো ফোন থেকে প্লাস হচ্ছে অ্যাকশন ক্যামেরা থেকেই ফুটেজ নিয়ে আসে।
সো ফাইনালি আমাদের
অ্যাকশন ক্যামেরা ফুটেজ তেমন একটা ভালো আসে নাই, কারণ এটা ওয়াটারপ্রুফ কেস লাগানো ছিল।
গোলবাগ রিসোর্টে গোসল করা কমপ্লিট।
তো আপনাদের একটু দেখানোর ট্রাই করি কত পরিমাণে মানুষ আসছে এখানে।
এখন আমরা লাঞ্চ করব। তো আজকে এত পরিমাণের মানুষ আসছে এখানে, আজকে হচ্ছে 1 মে।
এই আমরা যখন আসছি তখন মাত্র 10টা থেকে 15টা বাইক ছিল, আর এখন এখানে শত শত বাইক আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণের বাইক।
তো দেখতে পাচ্ছেন কত বাইক, মানে এখানে শত শত বাইক, আপনারা এত পরিমাণের বাইক আসছে আজকে। এই পাশে তো আছে, ওই পাশে অনেক পরিমাণের বাইক আছে, দেখতে পাচ্ছেন কতগুলো বাইক।
আর সবাই মূলত আসছে এখানে গোসল করার জন্য। তাছাড়া এই রোদের ভিতরে কেউ কখনো এই রিসোর্টে বা পার্কে কেউ ঘুরতে যাবে না, আপনারা অবশ্যই জানেন।
আর আজকে ওয়াটার ওয়ার্ল্ডে এত পরিমাণের মানুষ, মানে বলে বোঝানো যাবে না।
তো এখানে যতগুলো বাইক আসছে, একটা করে বাইকে মনে করেন 2 জন 3 জন এরকম করে আসছে।
আপনারা যদি না আসেন তাহলে কোনোভাবে বোঝাতে পারবো না। সো আমরা এখন লাঞ্চ করব, সবাই লাঞ্চের জন্য রেডি হচ্ছি আমরা।
তো দেখতে পাচ্ছেন আমি সুইমিং পুলের পাশ থেকে ভিডিও স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছেন একদম লাস্ট পর্যন্ত, মাঠের লাস্ট পর্যন্ত হচ্ছে বাইকের সরাসরি, মানে এত পরিমাণে মানুষ, সব শুধু ঠান্ডা, একটু ঠান্ডার জন্য, একটু ঠান্ডা পানিতে গোসল করার জন্য এখানে চলে আসছে।
সো দেখতে পাচ্ছেন এত পরিমাণের গাড়ি, মানে বলে বোঝানো যাবে না।
তো এখন আমরা লাঞ্চ করব। তো লাঞ্চের বিতরণ শুরু হয়ে গেছে অলরেডি। লাঞ্চ করার পরে আমরা একটু রেস্ট করার পরে ফটোগ্রাফি করব, তারপর এখান থেকে চলে যাব। তো সময় হচ্ছে এখন 3টা বেজে 25 মিনিট। আর যতটুকু আমরা একটু পরেই লাঞ্চ করতেছি, কারণ লাঞ্চ করার কথা ছিল আমাদের 2টা। তো আমরা একটু দেরি করে লাঞ্চ করতেছি, কারণ গোসল থেকে আসা একটু দেরি হয়ে গেছে গোসল থেকে আসতে আমাদের। তো ফাইনালি যে পরিমাণে রোদ, তার এখানে সবাইকে দেওয়া হচ্ছে, আসলে খাবার বিতরণ করা হচ্ছে। তো দেখি কার কি রিভিউ।
তো ভাই খাবারের মানটা কেমন, মানে কেমন লাগতেছে? মোটামুটি ভালো। ভাই কেমন লাগতেছে? ভালো হয়েছে। কেমন হয়েছে দোস্ত?
আবার মোটামুটি ভালো, একটা তিনটে ডিম পাইছি আমি।
তিনটা ডিম পাইছে। তো বস কি অবস্থা খাবারের, মানে?
সুন্দর সুন্দর
ক্ষুধার চোদনে মানে সবার অবস্থা খারাপ। জাহাঙ্গীর ভাই কি অবস্থা খাবারের?
ভাই খাবার ভালো ভাই,
মোটামুটি ভালো আছে। তো নাসির কি অবস্থা খাবারের? মানে অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ খাবার অনেক সুস্বাদু, অনেক ভালো, খাবারটা একটু লেটে আসছে।
তো যাই হোক, মানে আমরা খাবারটা এখন খাওয়ার পরে।
তো খাবার শেষ করার পরে আমরা কিছু ফটোগ্রাফি করলাম। তো আমরা এরকম ট্যুরিং ব্লগ, মোটো ব্লগ আমরা এরকম প্রতিনিয়ত আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।